আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু ফেমাস গ্যালারি বিডি থেকে ঈদের কালেকশন নিয়ে। যারা পাইকারির জন্য স্টকে নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এগুলো কিন্তু স্টক আউটের পর্যায়ে, ঠিক আছে? শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর পাওয়া যাবে না। ড্রেসটা যে কি সুন্দর, খুব চমৎকার করে কাজ করা।
আপু ব্যাক সাইডে দেখেন কত সুন্দর আপু দেখেন।
এটা সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা।
জি,
সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ, অর্গানজার মধ্যে। 36 থেকে 46 বডি।
46 সাইজ অ্যাভেলেবল।
কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, এটা আছে জাম কালারটা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1650 টাকা আপু। জি,
1650 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন, অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা আপু,
আরো কালার হবে, এটা জাম কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস মাত্র 1650 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 1650 টাকা পেয়ে যাবেন এই ড্রেসটা আপু। জি, নেক্সটে দেখাবো এইটা আপু।
নেক্সটে চলে যাব। নেক্সট এইটা দেখেন, মানে কুন্দন স্টোনের কাজ করা এগুলো। হ্যাঁ, কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। এর মধ্যে স্নো হোয়াইট কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে? এত সুন্দর, সালোয়ারের নিচেও কাজ করা, ঈদ স্পেশাল একটা কালেকশন। ঈদের দিন এরকম একটা চমৎকার ড্রেস কিন্তু মানে স্টকে রাখা মাস্ট হবে।
জি
আর দেখা যায় ঈদের সময় কিন্তু তাদের কাছে এগুলো পাবেন না, তখন এগুলো কিনতে হবে কিন্তু আপনাদের মার্কেট থেকে 2500 3000 টাকা দিয়ে। এটার প্রাইস কত এখন?
অবশ্যই এটা আপু, এটা মাত্র 1650 টাকা আপু, 1650 টাকা আপু।
এটা 1650। ভিউয়ার্স আপনারা বলেন, এরকম একটা অর্গানজা পার্টি ড্রেস আপনারা কোথায় 1650-এ পাবেন? মিনিমাম 2200-2500 টাকা একদম মিনিমাম যদি বাজেট করেন, ঠিক আছে?
অবশ্যই আপু।
বা মিনিমাম যদি যে কোনো জায়গা থেকে একদম মিনিমাম দামে কিনতে গেলেও 2200-2500 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
জি আপু, এটা মাত্র 1650 টাকা আপু,
এটা দেখেন, ওয়াও কি সুন্দর কালার ভিউয়ার্স। এই ড্রেসটা যখনই দেখি আমার খুব ভালো লাগে। দেখেন কি সুন্দর করে স্টোনের কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650 টাকা আপু।
নেক্সটে চলে যাব, নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখাই।
জি, নেক্সটে দেখাবো আপু এইটা, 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 হ্যাঁ এটা দেখাবো আপু।
এটা আরেকটা সুন্দর এবং নতুন ডিজাইন। চারটা কালার আছে, আমরা চারটাই দেখাবো। এটাও কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, ম্যাচিং কাজ। ম্যাচিং কাজগুলো এবার এখন একটু খুব বেশি চলছে মনে হচ্ছে।
জি আপু,
এই যে সাথে সালোয়ার থাকবে, নিচে কাজ করা, ওড়নাটা অর্গানজা ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা আছে জাম কালার।
এই একটা কালার আছে, মাত্র 1750 টাকা আপু।
এটা প্রাইস কত পড়বে? 1750 টাকা।
জি, মাত্র 1750 টাকা আপু,
সালোয়ার না সেম, মাত্র 1750-এ। এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস সেম, অনলি 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই কালারটা, এটাও খুবই সুন্দর, সেম 1750-এ।
জি, মাত্র 1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইটা ভিউয়ার্স, ড্রেসটা যদি আপনাদেরকে এভাবে দেখে, দেখেন কি সুন্দর লাগছে না?
নেক্সট দেখাবো এইটা আপু।
কালারগুলো দেখে, একমাত্র ডিপ কালার হচ্ছে এইটা, বাকি সব লাইট কালার। এটা অর্গানজা ফ্যাব্রিক্স না, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি আপু,
এই যেটা হচ্ছে ড্রাগন কালার, এটার বাকি কালারগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রাগন কালার, এটা খুবই সুন্দর ভিউয়ার্স।
এই একটা কালার
এই কালারটা আমার সবচেয়ে ভালো লাগে এই ড্রেসে, যেটা হচ্ছে আপনার মিন্ট কালার, ঠিক আছে? এত সুন্দর, এটা সামনে থেকে আরো বেশি সুন্দর। আপনারা শুধু কাজের ফিনিশিংটা দেখেন, যে এই ফিনিশিং দিয়ে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650। জি আপু,
1650। এই কালারটা দেখেন, ড্রেস যেটা ওপেন করছি এই ড্রেসটা ওই কালারটাই ভালো লাগছে, এটা নুড কালার। প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650।
এটা লিলাক কালার, সেম 1650, অনলি 1650-এ আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি আপু, 1650। জি আপু, এটা দেখাবো এখন আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কালার কি দুইটা আছে এখন?
না, কালার চারটে আছে আপু।
আচ্ছা, চারটাই আছে, আমরা দেখাচ্ছি।
জি,
এটা নিচে, হ্যাঁ কালারটা নিচে খুব সুন্দর করে কাজ করা।
সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, মাত্র 1650 টাকা আপু।
দাম কত পড়বে এটা? 1650। এটা হচ্ছে মাস্টার্ড কালার, 1650।
জি,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম প্রাইস 1650 টাকা।
1650।
ওকে, নেক্সটটায় চলে যাই, অনলি 1650 টাকা।
জি আপু,
এটাও সেম 1650।
1650। গালা দেখাই যাবো, গালারা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা গারারার মধ্যে আছে। এটা খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, হাতায় কাজ, সালোয়ারটা গারারা, গারারাও অনেক সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এর দাম মাত্র থাকবে 1850 টাকা আপু।
1850 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা দেখেন, এটা খুবই সুন্দর, সেম প্রাইস 1850।
1850 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা হচ্ছে টরি blue, sorry navy blue colour, price same 1850।
জি, মাত্র 1850 টাকা আপু।
আচ্ছা, এরপরে সুপার হিট একটা কালেকশন।
সুপার হিট কালার দেখাই দিই আপু, এটা অনেক সফট না, কালার চারটা আপু।
এই যে কালার কি একটাই আছে আপাতত নাকি আরো আছে? আচ্ছা, চারটাই আছে, আমরা দেখাচ্ছি।
জি,
পুরোটাই গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত?
মাত্র 1850।
কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, 1850।
জি, মাত্র 1850 আপু।
সালোয়ার সেম 1850।
এটা কালার তিনটা আপু, সরি।
এটা আরেকটা সুন্দর কালার, সেম প্রাইস 1850।
জি, মাত্র 1850 আপু। দেখা যাবে এইটা।
আচ্ছা, এরপরে ভাইরাল, সুপার হিট ভাইরাল অফারে চলছে এখন।
জি আপু,
সালোয়ার থাকবে, নিচে কাজ করা, অন্য কাজ করে।
মাত্র, জি, মাত্র 1499 টাকা আপু।
এটার দাম 1499। ভিউয়ার্স, আনবিলিভেবল অফার, 1499 টাকা এই পার্টি ওয়ার কালেকশন।
জি, 1499 টাকা পার্টি ওয়ার ড্রেস পাবেন আপু।
দেখেন 1499 টাকায় এরকম সুন্দর সুন্দর, আজকের ভিডিওতে 1499 টাকা থেকে ড্রেস দেখিয়েছি আমরা। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে কনফার্ম করে ফেলবেন, মাত্র 1499 টাকা।
জি, মাত্র 1499 টাকা আপু।
এটা দেখেন জাম কালার, সেম 1499। এটা গোল্ডেন, সেম প্রাইস না, 1499।
1499 টাকা আপু। 1499 টাকা আপু।
আর একটা ব্ল্যাক, মাত্র 1499 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, নিমক সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।